এক রাতের বৃষ্টিতে পুজোর আগে বিপর্যস্ত কলকাতা এবং শহরতলির জীবন। মৃত্যু হয়েছে অন্তত 10 জনের। বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি নিম্নচাপ অঞ্চলের কারণেই এই বৃষ্টি বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তবে এখনই স্বস্তির সম্ভাবনা নেই, কারণ নতুন করে নিম্নচাপ অঞ্চল তৈরি হতে চলেছে। মায়ানমার থেকে ক্রমশই বাংলার দিকে সরে আসছে একটি ঘূর্ণাবর্ত, তা নিম্নচাপে পরিণত হয়ে একবারে পুজোর মুখে ফের ঝড় বৃষ্টি হবে, এমনটাই পূর্বাভাস জানালো আলিপুর আবহাওয়া দফতর। তো পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে এবং পঞ্চমীর দিন, ষষ্ঠীর দিন, সপ্তমীর দিন, অষ্টমীর দিন কোন কোন দিন কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরো বিস্তারিত জানাবো। তবে তার পূর্বে আপনি কোথার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন। হাওয়া অফিস জানিয়েছে যে উত্তর উড়িষ্যা উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপরে যে নিম্নচাপ অঞ্চলটি ছিল তা এখনও একই জায়গায় রয়েছে। এর সঙ্গে একটি ঘূর্ণাবর্ত রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উঁচুতে। আরও 12 ঘন্টা নিম্নচাপ অঞ্চলটি একই জায়গায় থাকবে বলে মনে করা হচ্ছে। তারপরে ধীরে ধীরে শক্তি হারাবে। মায়ানমার উপকূল এবং সংলগ্ন বঙ্গোপসাগরের ওপরে আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে, এটি ধীরে ধীরে পশ্চিম দিকে সরবে। এর প্রভাবে 25শে সেপ্টেম্বর উত্তর বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। পশ্চিম দিকে সরতে সরতে এটি ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে। দক্ষিণ ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে 26শে সেপ্টেম্বর থেকে সক্রিয় থাকবে নিম্নচাপ। তা 27শে সেপ্টেম্বরের মধ্যে দক্ষিণ ওড়িশা উপকূল দিয়ে স্থলভাগে প্রবেশ করতে পারে। এর প্রভাবে শনিবার দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও হতে পারে ভারী বর্ষণ। তো 25শে সেপ্টেম্বর উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। 26শে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 27শে সেপ্টেম্বর দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। হাওড়া, কলকাতা সহ বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। এছাড়া বাকি জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। 28শে সেপ্টেম্বর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। বাকি জেলাতে হাওয়ার বেগ থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা।
29শে সেপ্টেম্বর এবং 30শে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের অনেক জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে বৃষ্টিপাত যে শুধুমাত্র দক্ষিণবঙ্গে হবে তেমনটা নয়, উত্তরবঙ্গেরও বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। অর্থাৎ এবার বৃষ্টিতে পণ্ড হতে চলেছে পুরো দুর্গাপুজোর আমেজ। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। শুক্রবার সেই সতর্কবার্তা রয়েছে কোচবিহারেও। তবে শনিবার উত্তরবঙ্গের সব জেলাতে কম বেশি বৃষ্টিপাত হবে। 28 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত উত্তরে কোথাও আবহাওয়া সংক্রান্ত খুব একটা সতর্কবার্তা নেই, তবে দু এক জায়গাতে হালকা মাঝারি দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। 24শে সেপ্টেম্বর বুধবার থেকে 28শে সেপ্টেম্বর রবিবার পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূল ঘেঁষা উত্তর এবং মধ্য বঙ্গোপসাগরের ওপরে ঝোড়ো হাওয়া বইবে। বেগ থাকতে পারে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার। দমকা হাওয়ার বেগ পৌঁছে যেতে পারে ঘন্টায় 55 কিলোমিটার পর্যন্ত। ফলে সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। 28 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, জারি করা হয়েছে লাল সতর্কবার্তা। তো বন্ধুরা, এই পরিস্থিতিতে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানের আবহাওয়া আজকে কেমন রয়েছে, আজকে কি বৃষ্টিপাত হয়েছে নাকি হয়নি, কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।